হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশি বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমার এই বারান্দা দিয়ে। বহু কষ্টে এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করেছি। এখন ওই সকাল সাড়ে নটা মতন বাজে, দশ মিনিট আগে গিয়ে ওনাদেরকে খাবার দিয়ে এসেছি। আমি চলে এসেছি একটু রান্নাঘরে চা বসাবো বলে। অনেক দিন হয়ে গেল সকালে চা খাই না। আজকাল সকালবেলা চা খাওয়াটা প্রায় বন্ধই করে দিয়েছি। যদিও বা সকালে চা খাওয়া মানে ওই সকালের খাবার খাওয়ার পরই আমরা চাটা খাই, তবে আজকাল সেটাও খাওয়া হয় না। কিন্তু আজ দেখলাম মাথাটা একটু ধরেই রয়েছে, তাই চাটা বানাতে চলে আসলাম। শাওন টি ব্যাগ দিয়ে চা খেয়ে নিয়েছে, তাই ওর চাটা আজ আর বানাবো না। আমাদের এখানে আজকাল মানুষ বড়ই অসুস্থ হচ্ছে এই ওয়েদারের জন্য, হয়তো কখনো ঠান্ডা কখনো গরম। আজ জানো তো ছাব্বিশ ডিগ্রি মতন গরম, কিন্তু গতকাল আবার পাঁচ ডিগ্রি মতন ঠান্ডা পড়ে গিয়েছিল। এরকমভাবে যদি ফ্ল্যাকচুয়েট হয় তাহলে যে কোনো মানুষই তো অসুস্থ হয়ে পড়বে, সেটাই হচ্ছে। আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বুঝতে পারছি, তাই গলাটাও একটু খুসখুসও করছে আজ দেখছি। মাথাটা তো ধরেই আছে তোমাদেরকে বললাম, হালকা একটু ঠান্ডা লেগেছে বুঝতেই পারছি। বাচ্চারা তো অসুস্থ হচ্ছেই, তার সাথে সাথে বড়রাও অসুস্থ হচ্ছে। এই ওয়েদারের জন্য কখনো এসি চালাতে হচ্ছে, আবার কখনো এত ঠান্ডা রয়েছে যে হিটারও পর্যন্ত চালাতে হচ্ছে। অনেকেই আছে যারা ক্রিম কেক আর বিস্কুট পছন্দ করে না, তবে আমার কিন্তু বড় পছন্দের বিস্কিট এটা। এখানে সব ইন্ডিয়ান দোকানে আবার পাওয়া যায় না দেখেছি, একটা ইন্ডিয়ান দোকানেই পাই, তাই যখন যাই একেবারে দু তিন বক্স ধরে নিয়ে চলে আসি। আমি আসলাম একটু রান্নাঘরে, সকালে খাবারটা বানাবো। আজ একটু ঝাল ঝাল করে পাউরুটি টোস্ট খাবো। দিয়ে আমেরিকায় এসে দেখেছি বাঙালি থেকে শুরু করে আমেরিকান সবাই এই সকালবেলায় ডিমটাকে খাদ্য তালিকায় রাখে। তবে আমরা যেহেতু স্মুদি খাই, ডিমটা আমাদের সকালে একটু কমই খাওয়া হয়। ঠান্ডা লাগলে আমার সবসময় একটু ঝাল ঝাল বা গরম কিছু খেতে ইচ্ছে করে, তাই আজকে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে টোস্টটা একটু ঝাল ঝাল হয়। আর কটা দিন গেলেই এপ্রিল মাস শেষ, তবুও দেখো এখানে গরম সেইভাবে পড়ছে না, কখনো গরম কখনো ঠান্ডা। এতে আমাদের যে কী অসুবিধে হয় বুঝতেই পারি না যে কখন এসি চালাবো কখন বা হিটার চালাবো।
এর মধ্যেই একদিন ছাব্বিশ ডিগ্রি মতন টেম্পারেচার ছিল। সকাল থেকে বেশ ভালো ওয়েদার, আর ভালো ওয়েদার মানেই তো এখানে বেশিরভাগ মানুষ কাজবাজ না থাকলে বাইরেই সময়টা কাটান। বিকেল হলেই বাচ্চা কাচ্চা সব মাঠে চলে আসে। আমরাও এরকম বাইরে বেরিয়েছিলাম, যেই দেখলাম যে সূর্যটা ডুবে গেল অমনি ওয়েদার একেবারে সেই তেরো ডিগ্রি হয়ে গেল। যখন বেরোলাম দেখলাম যে বাইশ ডিগ্রি, তারপর থেকে তেরো ডিগ্রি। ব্যাস ঠান্ডা লাগা শুরু হলো। সাথে তো গরমের জামা কাপড় সেরকম নিয়ে যাইনি, আর কি ঠান্ডাতে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরলাম। এখানে সব সময় হালকা একটা গরমের জামা গায়ে চাপিয়ে রাখাটাই ভালো, তাতে অন্তত ঠান্ডার হাত থেকে একটু হলেও বাঁচা যাবে। ডিম টোস্ট খেয়ে চলে আসলাম বারান্দায়। ওই যে আগের দিন পটটা কিনে এনেছিলাম না, গাছটা বসাবো বলে, আজ ওই কাজটাই করব। এই মাটির ব্যাগটা আমাদের ওই সাত ডলার মতন পড়েছে, মোটামুটি অনেকটাই মাটি আছে জানো তো। এই গাছটাতে দিয়েও বেশ অনেকটা থাকবে, পরে কোনো গাছ পুঁতলে কাজে লাগবে। অ্যালোভেরা গাছটার যে কী শিকড় বাকড় হয়েছে, বাপ রে বাপ, ওখান থেকে তুলতে আমার জীবনটা বেরিয়ে গেল। এখন তো এখানে গরম পড়ে যাচ্ছে, এখন জানো তো এখানে মানুষদের এই গাছপালা থেকে বড় অ্যালার্জি হয়। এটাকে পোলেন অ্যালার্জি বলে। এর ফলে নাকে, গলায়, তারপরে চোখে অ্যালার্জি দেখা দেয় মানুষের। অনেকেরই এটা হয় জানো তো। যাদের আগে থাকতে অ্যালার্জির সমস্যা রয়েছে তাদেরকে একটু সাবধানেই থাকতে হয়। তাই জন্য অনেকে দেখি বলে যে বাইরের জুতো ঘরে তুলবে না, বাইরের জামা কাপড় পরে বিছানায় বসবে না। বাচ্চা কাচ্চা তো এই সময় মাঠে গিয়ে খুব খেলাধুলা করে, তাই বাচ্চাদের না এই অ্যালার্জিটা হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে। বড়দেরও হয়, কারণ গরমের সময়টাতে এখানকার লোকজন ঘরে থাকেই না বললে চলে, সেই জন্য বড়দেরও অনেক সময় দেখা দেয়। ওই গাছটা হয়ে গেছে, এই মানি প্ল্যান্টটাতে না একটু মাটি দেবো। জল দিতে দিতে মাটিগুলো অনেকটা সরে গেছে, তাই একটু মাটি এখান থেকে দিয়েই দিই। এই পোলেন অ্যালার্জির জন্য না অনেকের আবার অ্যাস্থমার সমস্যাও হয় জানো তো। তাই যাদেরই এই সমস্যাটা রয়েছে তাদেরকে এখানে একটু এই সময়টা ডাক্তার সাবধানে থাকতেই বলে। একবার এক বন্ধুর সাথে এই গরমের সময়টা হাঁটতে বেরিয়েছিলাম এই বিকেলবেলাটা। তারপরে দেখলাম হেঁটে যখন বাড়ি ফিরছি এক দেড় ঘন্টা পর দেখি সে বলছে কি আমার না গলার দিকটা কেমন একটা যেন করছে, বড় বেশি খুসখুস করছে আর খুবই আনইজি লাগছে। এই গাছটার অবস্থা দেখো, কিছুতেই আর বাঁচাতে পারলাম না জানো তো। অনেক চেষ্টা করলাম। এখান থেকে যে অ্যালোভেরার ডালটা ভালো রয়েছে সেটা এখানে পুঁতে দিই।
তা যেটা তোমাদের বলছিলাম, তারপরে দেখলাম ওর আস্তে আস্তে মুখ চোখও লাল হয়ে যাচ্ছিল। তারপরে ও যখন বাড়ি গেল, পরের দিন ফোন করাতে ও বলল ডাক্তারের কাছে গিয়েছিলাম, অনেক বেশি আনইজি লাগছিল, তাই জন্য ডাক্তার বলেছে এই পোলেন অ্যালার্জি হয়েছে। ব্যাস আর কি। তারপর থেকে ডাক্তার বলে দিয়েছে একটু সাবধানে থাকবে, নাক মুখ ঢেকে বাইরে বেরোবে, চেষ্টা করবে অন্তত বাইরে বেরোনোর এভাবে, আর বাইরের জামা কাপড় পরে কিছুতেই ঘরে বিছানায় শোবে না। ব্যাস এই কটা জিনিস মেনে চললে অনেকটা ভালো থাকতে পারবে। সব থেকে বেশি সমস্যা কাদের বলো তো? যাদের একেবারে ঘর লাগোয়া বড় বড় গাছ, ফুলের গাছ সেগুলো রয়েছে, তাদেরকে একটু সাবধানেই থাকতে হয়। এদিকে আমার সমস্ত কাজ শেষ। এই মাটিটাকে একটু ভালো করে গার্ডার দিয়ে আটকে একটা প্যাকেটে মুড়িয়ে রেখে দিই। এই ঘরে যেহেতু মাটি রয়েছে, এখন আমার আরও গাছ কিনতে ইচ্ছে করছে। বারান্দাটায় যদি আরেকটু রোদ ঢুকতো তাহলে এই গরমের সময় এখানে প্রচুর গাছ লাগাতাম। এখানকার মানুষ এই গরমের সময় বাড়ির আশেপাশে বারান্দায় প্রচুর গাছ লাগান। জায়গাটা মোটামুটি একটু পরিষ্কার করে দিলাম, বাকিটা এই জলটা শোকালে একবার ভ্যাকিউম করে দেবো। এখন এই দুপুর দুটো মতন বাজে। শাওনকে এসে বললাম চলো আজকে আমরা একটু বাইরে থেকে খেয়ে আসি, শরীরটা ভালো লাগছে না তো, রাঁধতেও ইচ্ছে করছে না। গতকাল রাতেও শরীরটা ভালো লাগছিল না, তখন জোর করেই এক প্রকার রাঁধতে বসেছিলাম। তা যা বাজে আমি রান্না করেছি, নিজেরও খেতে কেমন একটা লাগছিল, তাই জন্য আজ আর রিস্ক নিলাম না, আজকে বেরিয়ে পড়লাম। যাবো একটু চাইনিজ খেতে, জানো তো আমি চাইনিজ খেতে খুব পছন্দ করি, তাই এখানকার চাইনিজ দোকানে সেইভাবে আমি কোনোদিনও খাইনি, কেমন বানাবে সেই ভেবে। যেই জিনিসটা আমি পছন্দ করি সেটা নিয়ে আমি বড় বেশি পার্টিকুলার হয়ে যাই, তখন সেই জিনিসটা আমার ভালোই দরকার। তাই একটু ভালো করে রিভিউ চেক করে বেরিয়ে পড়লাম। বহু সিনেমাতেই দেখেছি মানুষজনকে এই চাইনিজ হটপট খেতে, তা তখন থেকেই মনে একটা ইচ্ছে ছিল। তা এখানেও দেখলাম বাড়ির থেকে খুব একটা দূরে না, কুড়ি মিনিটের ডিস্টেন্সে একটা হটপট রয়েছে এরকম। তা আজকে ভাবলাম সেখানেই যাই, একটু গরম গরম খাবো, তাতে শরীরটাও একটু ভাল লাগবে। এই দেশের ঠান্ডা হাওয়া যদি তোমার একবার লেগে যায় না, দেখেছি সাথে সাথেই মানুষ অসুস্থ হয়ে পড়ে। আমারও মনে হয় সেটাই হয়েছে, ওই অ্যালার্জি ট্যালার্জি কিছু হয়নি, ওই যে ঠান্ডায় কাঁপতে কাঁপতে পরশু দিন ফিরেছি তখনই ঠান্ডাটা লেগে গেছে, তারপর থেকেই শরীরটা ম্যাজ ম্যাজ করছে।
চলে এসেছি রেস্টুরেন্টে, দেখো কি করেছে, এক গ্লাস ভর্তি বরফ দেওয়া জল দিয়েছে। আমি যে ওনাদেরকে বলবো যে আমাকে শুধু জল দেবে তা না, এখানে তাই জানো তো, যে কোনো রেস্টুরেন্টে খেতে যাবে তোমাকে এক গ্লাস ভর্তি বরফ দেবে, সেটা কফি বলো কি চা বলো কি এই জল বলো, এটাই হচ্ছে এনাদের কাছে নর্মাল। আর এটা কিন্তু এখন সামার চলছে বলে না, ওই কনকনে ঠান্ডা মাইনাস ডিগ্রিতেও দেখেছি একই ব্যবস্থা। এখান থেকে তোমাকে জিনিসপত্র তুলে নিতে হবে পছন্দ মতো, যেগুলো তুমি খেতে চাও, আর ওনারা বাটি ভর্তি স্যুপ দিয়ে গেছেন, তাতে দিয়ে তোমাকে খেতে হবে। তবে পুরো ব্যাপারটাই ওই স্যুপ, কোনোটাই ভাজাভুজি নেই। মানে আমি আমার পছন্দের সবজিটা পেয়ে গেছি, এটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু কর্নও নেব। এগুলো কিন্তু শুধুই সবজিগুলোকে কেটে একেবারে ফ্রেশ করে ধুয়ে রাখা, তুমি ওখানে গিয়ে ওই স্যুপে তোমাকে দিতে হবে, তারপরে ফুটিয়ে ওটা খেতে হবে। প্রচুর ধরনের স্যালাড, প্রচুর সবজিপাতি রয়েছে, তবে আমি এত কিছু খাবো না, শরীরটাও তো অতটা ভালো নেই, যদি খেতে না পারি বেকার যদি নষ্ট হয়ে যায়। আমি একটু স্প্রাউটসও নিলাম। এখানে অনেক ধরনের মাশরুমও রয়েছে, আর এদিকে টোফুও রয়েছে। যা যা খাবার চাইনিজরা পছন্দ করেন সেই সেই খাবারগুলোই এখানে রাখা রয়েছে। আমি একটু টোফুও নিয়ে নিচ্ছি। টোফু আমি এক দুবার খেয়েছি, খুব একটা খারাপ লাগেনি, তাই ভাবলাম এখান থেকে দুটো নিয়েই নিই। এই যে এক বোল ভর্তি স্যুপ দিয়ে গেছে, এদিকে ম্যাগি দিয়েছে, একটু নুডলস দিয়েছে, মোমো দিয়েছে, সাথে একটু ভাতও দিয়েছে। তবে এই সব কটা কিন্তু আমরাই পছন্দ করেছি, আমরা যা যা অর্ডার দিয়েছি সেইগুলোই ওনারা এসে রেখে গেছেন। এই যে হিটারটাকে অন করে নিতে হবে, আর এখানে আমি সবজিপাতিগুলো দিয়ে দেবো, তারপরে তা একদিকে ফুটতে থাকবে আর আমি একদিকে স্যুপ এবং সাথে সেদ্ধ সবজিগুলো খেতে থাকবো। তবে স্যুপের বেসটা ওনারা তৈরি করে দিয়েছেন, যেমন স্যুপ নেবে তেমন। আমি যেহেতু স্পাইসি নিইনি তাই আমারটা একটুখানি হালকা পাতলাই লাগছে দেখতে, তবে শাওন স্পাইসি নিয়েছে তাই ওর স্যুপের রঙটা দেখলাম একটু লালচে গোছের রয়েছে। সব সবজিপাতি মোটামুটি দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে দিয়ে স্যুপটাকে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। স্যুপটা ভালো মতন ফুটে গিয়েছে, এবার আমি স্যুপটা খাবো, সাথে সবজিগুলো নিয়ে নেবো, আর একটা মোমোও দিয়ে দিয়েছিলাম সেটাও নিয়ে নেবো।
আমার এরকম একটু স্যুপ গোছের বা এরকম একটু সেদ্ধ খাবার খেতেই ভালো লাগে, আর তার সাথে উপরি পাওনা হচ্ছে ঠান্ডা লাগাটা। এটা একেবারে পারফেক্ট খাবার আমার জন্য আজকে। কী সব মিশিয়ে এই সসটা শাওন আমার বানিয়ে এনে দিল। সসটাও তোমাকে নিজেই বানিয়ে নিতে হবে, পাশে সসের জায়গা রয়েছে সেখান থেকে গিয়ে। আর আমি মাঝে গিয়ে একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, সেটাও এই স্যুপে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। মোটামুটি খাওয়া দাওয়া শেষ, শাওন এখন বিল করছে, আর খেতে পারছি না। এদিকে ওনারা কমপ্লিমেন্টারিতে একটা করে এরকম আইসক্রিমও দিচ্ছে। আইসক্রিম আর ঠান্ডা লাগার অন্তর্দ্বন্দ্বে আইসক্রিম জিতেছে। আজ রাতে মনে হচ্ছে এক ঢাকনা ওষুধ বেশিই খেতে হবে। শাওনের চকলেট পছন্দ না, তাই ওর জন্যই একটা স্ট্রবেরি আইসক্রিম নিলাম, আর আমার জন্য একটা চকলেট আইসক্রিম। টুকটুক করে অনেক কিছুই ওনারা দিয়ে গেছিলেন, একটু মিট দিয়ে গেছেন, একটু ফিশ দিয়ে গেছেন, তবে অত কিছু আজ আমি খেতে পারলাম না। আমার শুধু ওই স্যুপটা খেতেই ভালো লাগছিল, তা ওটাই আমি আজ মন ভরে খেয়েছি। স্যুপ খেয়ে গলা ভালো করে আবার আইসক্রিম খেয়ে নিলাম। যে জায়গায় এক ঘন্টা আগে দাঁড়িয়েছিলাম, এখন আবারও সেই জায়গায় ফেরত এসেছি। বেশ অনেক কটা চাইনিজ, কোরিয়ান, জাপানিজ দোকানপত্র এখানে দেখতে পাচ্ছি। খাবার দোকানের সাথে সাথে গ্রসারি শপও রয়েছে। তবে সবশেষে বলি, রেস্টুরেন্টের খাবারটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো। যারা একটু সেদ্ধ জিনিস, একটু স্যুপ জাতীয় জিনিস খেতে পছন্দ করেন, তাদের জন্য এটা ভালো জায়গা। আমি তাহলে আমার ভ্লগটা আজ এখানেই শেষ করি। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।